সোমবারের সকালটা যেন একটু অন্যরকম ছিল পুরুলিয়া সদর ট্রাফিক পুলিশ অফিস চত্বরে। পুলিশের সাইরেনের জায়গায় শোনা যাচ্ছিল মানুষের ভিড়, হাসি আর চক্ষু পরীক্ষার যন্ত্রপাতির শব্দ। পুরুলিয়া জেলা পুলিশ ও সদর ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছিল একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, যেখানে শুধু চিকিৎসা নয়, ছুঁয়ে গিয়েছিল মানবিকতার স্পর্শ। অনুষ্ঠানের সূচনা করেন পুরুলিয়া জেলা পুলিশের অতিরিক্ত police super Abinash Bhimrao, D S P Nirmal Das, traffic inspector Anjan Kumar Maiti ও ওসি ট্রাফিক কৈলাস মাহাতো। তাদের উপস্থিতিতে শুরু হওয়া এই উদ্যোগ শুধু চোখ পরীক্ষা করেই থেমে থাকেনি। প্রায় একশো দুজন মানুষ এই পরিষেবা গ্রহণ করেন। চোখে চশমা না থাকায় যাদের প্রতিদিনের জীবনধারা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, তাদের জন্য এই শিবির যেন আশার আলো হয়ে এলো। অনেকেরই হয়তো প্রথমবারের মতো পেলেন চোখ পরীক্ষা করানোর সুযোগ। শিবিরে জানানো হয়, চিকিৎসারত সকলকে বিনামূল্যে চশমাও প্রদান করা হবে এবং যাদের উন্নত চিকিৎসা বা অপারেশন প্রয়োজন, তাদেরও সেই ব্যবস্থার দায়িত্ব নেবে জেলা ট্রাফিক পুলিশ প্রশাসন।
এটা আমাদের আহ, মাননীয় শ্রী অভিজিৎ ব্যানার্জি I P S, Superintendent of Police Purulia, ওনার নেতৃত্বে এবং উদ্যোগে এবং ওনার তত্ত্বাবধানে আমাদের ট্রাফিক থেকে যে পথ নিরাপত্তা সপ্তাহ পালন হচ্ছে, তারই সেই কর্মসূচির আজকে সপ্তম দিন। সেই সপ্তম দিনে সদর ট্রাফিক পুরুলিয়ার পক্ষ থেকে একটা আমরা I check up camp, বিনামূল্যে I check up camp জনসাধারণের জন্য আয়োজন করেছি। পুরোটাই আমাদের মাননীয় বড় সাহেবের উদ্যোগে এবং তত্ত্বাবধানে এই কর্মসূচি পালন হচ্ছে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।